৮ পিস মুরগি নিয়ে এসে শুরু করছিলাম। তো দেখি ভালোই পারতেছি। পরে ২৫ পিস নিয়ে আসছিলাম। নিয়ে এসে তারপরে ইনশাল্লাহ আস্তে আস্তে এখন আমার মুরগি দিয়ে ভালো সফলতা পাইছি। মাসে এখন আলহামদুলিল্লাহ ৫০,০০০ টাকা ইনকাম থেকে যায়, থাকে।
আমাদের যশোরের একজন নারী উদ্যোক্তা এই যে শিলামণি আপু, এই শিলামণি আপুর নারী উদ্যোক্তা হয়ে ওঠার পিছনের গল্পই আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এবং আপনারা বাড়িতে বসে থেকে আপুর মতো কিভাবে মাস শেষে 20,000, 30,000, 50,000 টাকা বাড়িতে বসে ইনকাম করবেন। তো আপু, প্রথমে আপনার এই নারী উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটা আমাদের একটু সংক্ষেপে শোনান।
প্রথমে আমরা তো অনেক সমস্যায় ছিলাম। তখন আমরা হচ্ছে একটা প্ল্যান করি যে একটা হচ্ছে দোকান দেওয়া যায় কিনা ছোটখাটো। পরে যশোর ভৈরব পার্ক ছিল, ওখানে আমি দোকান দিছিলাম, পিঠের দোকান দিছিলাম।
কিসের দোকান দিছিলেন? পিঠার দোকান।
হ্যাঁ, পিঠের দোকানটা দিছিলাম বোরকা পরে, যাতে কেউ না চিনতে পারে, মানে সংসার যাতে চালানো যায় এজন্য দিছিলাম। পরে অনেকে অনেক রকম কথা বলে, তারপরে একটা ছোট বাচ্চা আছে আমার, ওকে নিয়ে সামলানো অনেক কষ্ট হয়ে যায়। পরে
মানে আপনি কি জন্য দোকান দিছিলেন? আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড মানে কি বলবো, আমাদের একটা প্রবলেম হয় যে একজন টাকা নিয়ে চলে যায় আর কি। একটা প্রবলেম হওয়ার কারণে, অনেক সমস্যা হয়ে যাওয়ার কারণে এই যে পিঠের দোকানটা দিছিলাম। দেওয়ার পরে হচ্ছে লোকে অনেকজন অনেক কিছু কথা বলে, তারপরে সেইগুলো মানে সহ্য না করতে পারে বাড়ি বসে যে কি করা যায়, বাড়ি বসে থেকে মানে একটা যদি ভালো ইনকাম করা যায় তাহলে ভালো কিছু না। পরে সিদ্ধান্ত নিলাম যে দেখি কি দিয়ে শুরু করা যায়। পরে ৮ পিস মুরগি নিয়ে এসে শুরু করছিলাম, তো দেখি ভালোই পারতেছি। পরে ২৫ পিস নিয়ে আসছিলাম, নিয়ে এসে তারপরে ইনশাল্লাহ আস্তে আস্তে এখন আমার মুরগি দিয়ে ভালো সফলতা পাইছি। মাসে এখন আলহামদুলিল্লাহ ৫০,০০০ টাকা ইনকাম থেকে যায়, থাকে আলহামদুলিল্লাহ। আর এখন আমার ঘরে ২,০০০ মুরগি প্লাস আছে। যাক, আর আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
মাত্র ৮ পিস মুরগি থেকে আপনি এত দূর আসছেন।
৮ পিস মুরগি থেকে এখন আমার ঘরে মুরগি ২,০০০ আলহামদুলিল্লাহ।
মানে আপু আপুর জীবনে কতটা পরিমাণ কষ্ট করেছে, মানে তার হাজবেন্ডের টাকা একজন নিয়ে চলে গেছিল।
হ্যাঁ,
তো নিয়ে চলে যাওয়ার পরে তার হাজবেন্ড তিনি আমাকে অনেক কথাই বলছে যে হ্যাঁ, তার হাজবেন্ড কিন্তু অনেকটাই ভেঙে পড়ছিল।
আমি তাকে ভেঙে পড়ে যেতে দেইনি, আমি তাকে সাপোর্ট করছি।
তারপরে কিন্তু এই যে আপু কিন্তু তার হাজবেন্ডের পাশে দাঁড়িয়ে আমাদের যশোরের ভৈরব পার্কে একটি পিঠার দোকান দিচ্ছিল, সেই পিঠার দোকান থেকেই তো শুরু।
হ্যাঁ,
তো আপু, আপনার এখানে এখন কি কি প্রজাতির মুরগি আছে?
আমার কাছে আছে পিওর দেশি, পাহাড়ি বড় জাতের দেশি, মিশরীয় ফাউমি মুরগি, টাইগার মুরগি, অরিজিনাল যেটা মাল্টি কালার টাইগার, ৬-৭ কেজি ওজন প্লাস হয়, ওই মুরগি আছে আমার কাছে। এই জন্য
এই মুরগিগুলো কি বাড়িতেই আর কি লালন পালন করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আমরা আটকেও পোষা যায়, আবার হচ্ছে ছেড়ে দিয়েও পোষা যায়। আমরা আটকেই পুষি, যেহেতু আমরা সেল করার জন্য করি, ডিমের জন্য মুরগি তৈরি করি।
এজন্য মনে করেন, আর মানুষ যারা নেবে তারা হচ্ছে ছেড়ে দিয়েও পালন করতে পারবে, আটকেও পুষতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখান থেকে দেশি থেকে বিদেশি সব ধরনের মুরগি আপনার এখানে আছে।
হ্যাঁ, সব ধরনের আছে।
তো আপনার এই মুরগিগুলো যদি এখন কেউ কিনতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার হচ্ছে ফেসবুক আইডি আছে, আমার শৌখিন মুরগি। আমার শৌখিন মুরগিতে সবাই যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু জিরো বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা সেল করি।
নাম্বারটাও বলে দেন।
21 দিনে ভ্যাকসিন কমপ্লিট হয়ে যায়, আর একটা আছে 33 দিনে কমপ্লিট হয়ে যায়। আমরা কিন্তু মানে শিডিউল একদম নিয়ম ফলো করে সেভাবে পালন করি, বড় করি। আর আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 01316446776।
তো আপনারা যারা মুরগি বাড়িতে লালন পালন করে আর কি লাভবান হতে চান, সংসারের কাজের পাশাপাশি মুরগি লালন পালন করতে চান, তারা কিন্তু হলো এই যে আমাদের আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আর আপু কিন্তু অনেক কষ্ট করে আজ এই পর্যন্ত আসছে। তো আপু, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন।